তোর মায়ায় পইরা সব হারাইলাম, তোর মায়ায় পইরা সব হারাইলাম, তোর মায়ার জালে জড়িয়ে সব হারাইলাম। শুধু ঘর নয়, হারিয়েছি হৃদয়ের চেনা পথ আর জীবনের যত্নে সাজানো স্বপ্নগুলো। তুই ছিলি পূর্ণিমা, আর তোর আলোয় আমি ভুলে গিয়েছিলাম গ্রহণ কাকে বলে। আজ যখন সে আলো নিভে গেছে, তখন দেখি তখন দেখি আমি দাঁড়িয়ে আছি এক গাঢ় অন্ধকারে, যেখানে আমার নিজের ছায়াটিও আসে না। হ্যাঁ, যেখানে আমার নিজের ছায়াটিও আসে না। বিশ্বাস ছিল তোর উপর আমার, তোর উপর বিশ্বাস ছিল আমার সবচেয়ে বড় সম্বল। সেই বিশ্বাস যা আমি নিজের হাতে তোকে সঁপেছিলাম, আজ তা কাচের মতো টুকরো টুকরো করে দিয়েছিস। সেই টুকরোগুলো পায়ে বিঁধে রক্ত ছড়াচ্ছে, আর সেই রক্তক্ষরণ নীরব। কেউ জানে না, কেউ জানে না কত যত্নে তিল তিল করে গড়েছিলাম আমাদের স্বপ্নের বসত। আজ সেই ভিটেতে, আজ সেই ভিটেতে শুধু শূন্যতা আর হাহাকার। আমি হারাইনি শুধু তোকে, আমি হারাইনি শুধু তোকে, হারিয়েছি নিজের ভেতরের সেই সরল মানুষটাকে, যে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা ছাড়া আর কিছুই আশা করিনি। হ্যাঁ, যে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা ছাড়া আর কিছুই আশা করিনি। হারিয়েছে আমার সাহসের রং, হারিয়েছে ভবিষ্যতের প্রতি তীব্র আকর্ষণ। তোকে ভালোবেসে আমি নিজেকে এমন এক পথের পথিক করেছিলাম, যার শেষ প্রান্তে এসে দেখি আমি শুধুই একা। হ্যাঁ, আমি শুধুই একা। তুই কখন যে অন্য বাঁকে হারিয়ে গেছিস আমি টেরও পাইনি, জানিও নি। আজ সব হারানোর দিনে, আজ আজ সেই সব হারানোর দিনে তোর কোনো খেদে নেই, <laughs> তোর কোনো খেদে নেই। তুই তোর নতুন ঠিকানায় খুশি, আর আমি আর আমি এ দেখ, আমি তোর মায়ের অভিশাপে বেঁচে আছি। প্রতিটি নিঃশ্বাসে টের পাই, হ্যাঁ, এখন আমি প্রতিটি নিঃশ্বাসে টের পাই সেই প্রতারণার তীব্র জ্বালা। তবুও তবুও সেই সব হারানোর মধ্যেও একটা জিনিস অবশিষ্ট আছে, সেইটা কি জানিস? সেইটা হলো তোর স্মৃতি, তোর স্মৃতি, সেই স্মৃতি যে এক নিরন্তর যন্ত্রণা, যা আমাকে মনে করিয়ে দেয়, যা আমাকে মনে করিয়ে দেয় তোর মায়ায় পয়রা সব হারাইলাম। হ্যাঁ, তোর মায়ায় পয়রা সবই হারাইলাম। আর সে হারানোই আমার জীবনের সবচেয়ে বড় সত্য, আর সে হারানোই আমার জীবনের সবচেয়ে বড় সত্য।